সাইজের গাবি নিয়ে আসলাম, এই কারণে আসতে বললাম। এবার পঁচিশ প্লাসের গাবি ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচিশ প্লাসের গাভী আছে, সাতাশ আঠাশ।
হ্যাঁ হ্যাঁ সাতাশ আটাশ আশা করতেছি। হ্যাঁ আশা করতেছি সাতাশ আটাশ।
আচ্ছা, দর্শকদের জন্য একদম তো মানে দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবো। কেবল ভাই বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেখানে বিগ সাইজের গাভী, আকর্ষণীয় গাভী থাকে সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে নিয়ে এসেছি আপনাদেরকে উমর আলী dairy farm এ। আর এটা জানেন মূলত প্রোপাইটার হচ্ছেন আফরোজা আপা, যিনি একজন নারী উদ্যোক্তা, শিক্ষিত নারী উদ্যোক্তা। দীর্ঘদিন যাবত উনি গাভী লালন পালন করেন। শুধু গাভী বললে হবে না, ওনার এখানে কবুতর, হাঁস, মুরগি, ষাঁড় গরু সব ধরনের ছাগলও রয়েছে। মানে এক কথায় বলতে গেলে আপা সব কিছুই পালন করেন। তো মাঝে মাঝে আপনাদেরকে কিছু গাভীও দিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের গাভী রয়েছে কিছু, এবং ওনার এখানে পঁচিশ প্লাস দুধের গাভীও রয়েছে। তো সেই গাভীগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আর আফরোজা আপার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার, এটা হচ্ছে গোয়ালবাতান মহিলা মাদ্রাসার সাথে, খারাজোড়া বাসস্ট্যান্ড থেকে একটু ভিতরে। তো চলুন আপনাদেরকে সে আকর্ষণীয় গাভীগুলো একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনাকে কি দেখা যায় কিনা? মাশাআল্লাহ বিগ সাইজের সব গাভী দেখতেছি, অনেকদিন পরে আসা।
জি ভাই
সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই সব মিলে খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনার খামার ভালো চলতেছে?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
এইবার তো দেখতেছি ষাঁড় গরু আছে অনেকগুলা।
ষাঁড় গরু ওগুলা ভাই গাভীর বাচ্চা, আর একটা ষাঁড় কিনে আনছি আমি, ওটা পা দুই একটা ভাই কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, মানে কিছু ষাঁড় গরু পালন করবেন? পালন করেন নাকি? আপনার এখানে কবুতর, হাঁস, মুরগি কি কি আছে আপা বলেন?
সবকিছু মিলে আমার এই খামার ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফরোজা আপা একজন অন্যতম নারী উদ্যোক্তা। ওনার এখানে সবকিছু আছে, কবুতর পালন করেন, হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, গাভী, ষাঁড় গরু সবকিছু মিলে আছে। আপা দর্শকদের জন্য অনেকদিন পর কি ধামাকা আছে?
এবার ভাই বিগ সাইজের গাভী নিয়ে আসলাম, এই কারণে আসতে বললাম। এবার পঁচিশ প্লাসের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচিশ প্লাসের গাভী আছে, সাতাশ আঠাশ।
হ্যাঁ হ্যাঁ সাতাশ আটাশ আশা করতেছি। হ্যাঁ আশা করতেছি সাতাশ আটাশ।
আচ্ছা, দর্শকদের জন্য একদম তো মানে দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবো। কেবল ভাই বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি আরো কয়েকটা তো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ প্রেগনেন্টও আছে, আর বাচ্চা দিছে ভাই, ওই যে একটা দিছে চার দিন, এগুলা দিছে সপ্তাহখানিক হয়েছে।
হুম হুম। তো এখন আসলে গাভীর দামটা কেমন আপা?
গাভীর দাম ভাই ইদানিং কিছুটি ছিল, কিন্তু এখন আবার ভাই বাজারটা উঠে যাইতেছে, এখন আবার ইনশাল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা, কতদিন মানে একটু কম ছিল, এখনো কিছুটাই আছে, কেউ চাইলে নিতে পারবে, কিন্তু সামনে তো রমজান মাস, তখন আরো দাম বেড়ে যাবে।
হ্যাঁ, কতদিন কম ছিল, হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, তখন আরো বাড়বে। হ্যাঁ, এখন মিডিয়াম। হ্যাঁ আচ্ছা
মিডিয়ামের মধ্যে আছে। তারপর কথা না বাড়ে আপনার গাবিগুলো একটু দেখাই দর্শকদেরকে।
আচ্ছা দেখান।
তা আপা শুরুতে একটা মাশাআল্লাহ কি দেখতেছি এটা,
জি স্যার ভাই, অনেক বিগ সাইজের গাভী এটা।
মাশাআল্লাহ এটা উলানটা যদি আমি ইয়া করে ধরি তা তো বিশাল বড়,
হ্যাঁ হ্যাঁ বিশাল বড় ভাই।
বাটগুলো তো একদম কলার মতো,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ধারবাট ভাই, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো না? আচ্ছা, কয় দাঁতের গাবিটা মূলত?
এটা ভাই দুই দাঁতে থেকে আবার দুই দাঁতে গেছে ভাই।
চার দাঁত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত বড়, দুই দাঁত ছোট ভাই।
আচ্ছা, অনেকে তো দেখলে মনে করবে যে দাঁত মনে বেশি।
না না, প্রথম বাচ্চা ভাই।
ফার্স্ট বাচ্চা মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, নতুন গাবি।
হ্যাঁ জি জি, নতুন গাভী।
কি বাচ্চা দিল এটা?
এটা ভাই বকনা বাচ্চা।
বকনা বাচ্চার সাথে, তাহলে তো আরো ভালো মাশাআল্লাহ।
জি,
বাচ্চার বয়স কেমন?
তেরো চোদ্দ দিন হয়েছে ভাই।
তেরো চোদ্দ দিন না?
জি
তাহলে তো মোটামুটি দুধ টানতেছেন।
হ্যাঁ, টানতেছি এখন ইনশাল্লাহ।
কেমন টানতেছেন?
এখন ভাই বাইশ তেইশ কেজি প্লাসই আছে, বাইশ তেইশ টানতেছি।
বাইশ তেইশ। সর্বোচ্চ কেমন আসতে পারে? যেহেতু ফার্স্ট বিয়ান আরো তো নামবে না।
হ্যাঁ হ্যাঁ নামবে ভাই। এই প্রথম বিয়ানের গাভীর ভাই এক মাস না হলে সম্পূর্ণ দুধটা ভাই আসলে নামে না।
আচ্ছা, কেমন আসতে পারে সর্বোচ্চ?
আশা তো করি ভাই, গাভী দেখে তো বোঝা যায় তিরিশের গাভী। এখন ভাই আমি ছাব্বিশ সাতাশটা মানে পঁচিশের উপরে দুই এক কেজি থাকবে ইনশাল্লাহ আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় না।
জি,
গাড়ির চামড়াটা একটু দেখাই দেন আসলে কেমন দর্শকদেরকে।
চামড়াটা ভাই একেবারে চিকন দেখেন, এই যে।
পাতলা চামড়া, মাথাটাও দেখাই দেন, গাভীর মাথাটাও খুব সুন্দর।
হ্যাঁ একেবারে পাতলা চামড়া। হ্যাঁ মাথাটা এই যে শিংটা, হ্যাঁ কানগুলা দেখেন, লেজটা মাঝারিটা দেখেন।
হুম হুম, পিছনের সাইডটা অনেকটাই উঁচা।
হ্যাঁ পিছনের সাইডটা অনেক উঁচা আবার ভারী।
আচ্ছা, চামড়া ফুলানের চামড়া পাতলা আছে না?
হ্যাঁ চামড়া, হ্যাঁ চামড়াটা ভাই একেবারে এই যে ভাই এখন আসে না।
আরো লুজ, আরো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ এখনো তো সম্পূর্ণ খাবার ভাই দেয়া হয় নাই গাভীরে।
আচ্ছা,
দারবাট গুলা ভাই খুবই ভালো।
এখন খাবার কম দিচ্ছেন না যেহেতু
হ্যাঁ হ্যাঁ খাবার ভাই একটু কম দিতে হয়, তা না হলে ভাই বাটে চাপ ধরবে।
চার দিবে। তো
আর আমার তো ভাই ঘাস নেই, আমি ওই যে খ্যার খাওয়াইতেছি অল্প অল্প দানাদার খাবার দিতে।
তো এটা কেমন দাম চাবেন আপা?
না ভাই দাম চাবো না, আসবে, হ্যাঁ সরাসরি আসবে, দেখবে যেহেতু বাচ্চা দিচ্ছে একেবারে, হ্যাঁ দুধ দহন করবে, দারবার সবকিছু দেখে তারপরে ভাই দামাদামি।
আয়সা দেখা শুনে নিবে। হুম হুম, দুধ দহন করে আয়সা দেখা নিতে পারে। আপা গাবি তো মাশাআল্লাহ,
জি ভাই আলহামদুলিল্লাহ সবটি গাভী
যদিও অনেক আসলে সাদা গরু মানে খুঁজে বেশি, কিন্তু কালো হলে এটা জাতমানটা মনে হচ্ছে যে অনেকটা ভালো।
অনেক ভালো ভাই, অনেক। ফিজিয়ানের মধ্যে ভাই এগুলা জাতের উপরে আর জাত থাকে না ভাই।
আচ্ছা, চামড়া মনে হচ্ছে অনেক পাতলা, গলাটা অনেক চিকন আছে, পিছনের সাইডটা বিশেষ করে অনেক ভারী আছে, পিছনের দিক দিয়ে ওলানটা অনেকটা,
হ্যাঁ একেবারে পাতলা ভাই। হ্যাঁ গলাটা চিকন, কানটা দেখেন। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর,
বাটগুলো সব ঠিক আছে না?
একেবারে ঠিক ভাই। আর পানানোর পরে একেবারে মনে করেন লেগে যাইব, ই থাকে না, উলান থাকে না।
কয় দাঁতের গাবিটা?
এটাও ভাই চার দাঁত।
এটা চার দাঁতের গাবি, ফার্স্ট বাচ্চা, নতুন।
হ্যাঁ প্রথম বাচ্চা। জি এটাও প্রথম। জি
আচ্ছা যাক, কতদিন হলো বাচ্চার বয়স?
এটা ভাই দুই সপ্তাহ পার হয়ে গেছে।
দুই সপ্তাহ পার হয়ে গেছে।
হ্যাঁ, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ
যাক, তাহলে দেখা যাচ্ছে এবার বকনা বাচ্চা আছে অনেকগুলো।
জি ভাই, অনেকদিন পর বকনা।
কেমন দুধ টানতেছেন যেহেতু পনেরো দিন হয়ে গেছে?
এটার ভাই এটার ভাই বাইশ তেইশ, এটারও টানতেছি।
বাইশ তেইশ।
হ্যাঁ, সকালবেলায় চোদ্দ সাড়ে চোদ্দ পনেরোর কাছে আসে।
এটা একদম দেখে শুনে নিতে পারবে, এটা যা আছে দেখে শুনে নিবে একদম।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, দুই বেলা দহন করে নিতে পারবে।
বাইশ তেইশ,
হ্যাঁ, বাইশ তেইশ এখন পানাইতেছি ভাই, আশা করি আরো ভাই নামবে পঁচিশের।
আরো নামবে।
হ্যাঁ, আশা করা যায় পঁচিশ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আপা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওইটা ভাই ফিজিয়ান গাবি।
এটাও ফিজিয়ান গাভী।
জি, এটাও ভাই চার দাঁত, এবার চার দাঁতেই বেশি গাবি।
এটা কয় দাঁতের? এটাও চার দাঁত। আচ্ছা, উলান তো মাশাল্লাহ।
হ্যাঁ, কেবল বাচ্চা দিছে ভাই পরশু দিন।
পরশু দিন বাচ্চা দিছে না?
জি, এটার ভাই ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
পরশু দিন, আজকে তিন দিন।
তিন দিন মাত্র বাচ্চার বয়স।
জি জি,
কেমন শাল দুধ কেমন টানতে টানতেছে?
শাল দুধ ভাই পনেরোটা টানতেছি।
পনেরোটা না? তো ভালো। কেমন আসতে পারে সর্বোচ্চ?
আশা করি ভাই এটা তো মিডিয়াম সাইজের গাবি, এটা বিশের মানে কাছাকাছি হয়তো বা এক কেজি আপ ডাউন হতে পারে।
আচ্ছা আচ্ছা। আর দরদাম তো আয়সা দেখে শুনে।
হ্যাঁ, দর দাম তারপর নামতে থাকুক, এখন বিয়ে বাচ্চা যেহেতু দিয়ে ফেলছে।
হ্যাঁ, আপনার এই জিনিসটা সবচেয়ে ভালো যে আসবেন, দেখবেন, দুধ দহন করবেন, সরাসরি দেখে তারপরে নেবেন।
হ্যাঁ, সরাসরি দেখা তারপরে ভাই দামাদামি।
ঠিক। মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ানই না?
জি ভাই, এটাও ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কয় দাঁতের?
এটাও ভাই দুই দাঁতে থেকে আবার দুই দাঁত দেখা দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবগুলো একদম নতুন গাভী।
হ্যাঁ, সবগুলাই নতুন গাবি।
এটা কি আগে বাচ্চা দিছে না এবারে ফার্স্ট?
না না ভাই, দেবে, বাচ্চা দেবে, এখনো দেয় নাই।
আচ্ছা, এখনো বাচ্চা দেয় নাই, একদম নতুন গাভী।
না না, এটা ভাই হ্যাঁ পনেরো দিনের মতো সময় আছে।
এটা গাব।
হ্যাঁ, এটা গাব।
আচ্ছা, উলান পালান ছাড়তে শুরু করছে,
হ্যাঁ, ছাড়তেছে ভাই, এখন যে কোনো সময় বাচ্চা দিয়ে ফেলবে।
বাচ্চা দিয়ে দিতে পারে।
হ্যাঁ, আট দশ দিন সময় আছে।
তো তারপর আপনার অভিজ্ঞতা থেকে এটা কেমন আশা করেন?
এটা ভাই বিশের কাছে হয়তো বা এক কেজি প্লাস বা এক কেজি মাইনাস এরকম হবে।
আচ্ছা, বিশের কাছে। আর আপনার গাভী তো বেশিরভাগ আঠারো বিশ বাইশ এরকম।
হ্যাঁ হ্যাঁ, আঠারো বিশ বাইশ এর এর নিচে ভাই আমি গাভীর কোয়ালিটিটা ভাই অনেক ভালো। দেখেন মাথায় ঝুঁটি আছে, কানগুলো ছোট ছোট, আর গলার শেপটা দেখেন, আর মাজার সাইডটা অনেক ভারী।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ, জাতমান জাতমান না না, কালারের উপরে ভাই কখনো গাভীর দুধ হয় না, জাতের উপরে দুধ আসে।
মানে গাভীর জাতমান দেখতে হবে, কালার দেখে তো লাভ নাই। হ্যাঁ, তাহলে এটা দেখালাম আমরা চার নাম্বার।
জি, চার নাম্বার।
এটা দুধ আশা করতেছেন বিশ।
হ্যাঁ হ্যাঁ, গাভী ভাই জাতের উপরে, আর গাভীর জাতটা দেখেন, দুধ হওয়ার জন্য মাশাল্লাহ যা কিছু থাকার সবকিছু।
আপা আরেকটা দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার,
জি ভাই, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ভাই আদাত বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান, আদাত, এখন মানে এখনো দাঁতেই নাই।
জি, না না, এখনো দাঁতই নাই ভাই।
কত মাসে গাব এটা?
এটা ভাই আরো এক মাস সময় আছে।
এক মাস। এখন উলান পালান ছাড়েই নাই, এটা একদম নতুন গাভী।
হ্যাঁ, না এখনো তেমন ছাড় নেই, কিছু কিছু। হ্যাঁ, একেবারে নতুন, কেবল এই যে ভাই একটু একটু ছাড়তেছে।
এই যে কেবল আসতেছে একটু একটু, বাটগুলা খুব সুন্দর, কেবল ছাড়তেছে।
তারপর এটা জাতমানের উপর কেমন আশা করেন কি আসবে?
এটাও ভাই উনিশ বিশ একুশ।
এটা উনিশ বিশ না?
হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভি।
হ্যাঁ পাঁচ নম্বর।
যে কেউ স্ক্রিনশট দিয়ে দেখালে তখন আপনি দরদাম বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে আপনার সাথে মানে তখন দরদাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সরাসরি দরদাম করে।
আচ্ছা আপা মাশাআল্লাহ, অল্প গাভি দেখালাম কিন্তু বিগ সাইজের গাভি,
জি ভাই, বিগ সাইজের জাতমান ভালো গাবি ভাই।
জাতমান ভালো গাভিগুলো।
হ্যাঁ
তো অনেকে তো নিতে চায় আপনার থেকে, দীর্ঘদিন যাবত এই লাইনে আছেন, তারা কিভাবে নেবে?
জি জি ভাই। ভাই সরাসরি আসি এখন।
হুম হুম
এখন এই যে আমি অনেকদিন পর কিন্তু এই প্রতিবেদনটা দিলাম, আমার প্রতিবেদন দেন লাগে না ভাই এখন ইনশাল্লাহ।
মানে অনেকদিন যাবত ব্যবসা করতে করতে মানে পরিচিত হয়ে গেছেন,
হ্যাঁ ই হয়েছে, হ্যাঁ হ্যাঁ পরিচিত হয়ে গেছে ইনশাল্লাহ। যার যখন লাগে সরাসরি এসে পড়ে, এমন আছে রিংও করে না, এসে সরাসরি দেখতেছে গাবি পানি।
সরাসরি আইসা। আচ্ছা আচ্ছা, পুরাতন কাস্টমার গুলো, রিপিট কাস্টমার।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো সবাই আসবে, দেখে শুনে নিবে,
হ্যাঁ আসবে দেখবে গাবি ভাই বাচ্চা দিছে যেগুলা, আর যেগুলো বাচ্চা দেয় না ভাই ওগুলা তাদেরও একটা ইয়ে আছে, তারা আইডিয়া আছে, আমারও একটা আছে, তাদের একটা আছে, তারপরে ভাই দেখে শুনে নিতে পারবে।
আইডিয়া আছে, দেখে শুনে নিবে। ঠিক আছে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন।